আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে সংক্ষিপ্তভাবে আল কোরআন থেকে তোমাদের ভর্তি পরীক্ষায় খুব একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, তাফসির থেকে একটা কোশ্চেন আসে, একটা টপিক তাফসির থেকে। তাফসির প্রধানত দুই প্রকার, তাফসিরে বিল মাসুর এবং তাফসিরে বিল রয়। এখন তোমাদের ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসতে পারে নিচের কোনটি তাফসিরে বিল মাসুর, নিচের কোনটি তাফসিরে বিল রয়। আমি বিখ্যাত কয়েকটি তাফসির, তাফসিরে বিল মাসুর এক কথায় যে কোরআনের যে আয়াতগুলো হাদিসের আলোকে তাফসির করা হয় সেটা হচ্ছে তাফসিরে বিল মাসুর। আর তাফসিরে বিল রয় কোনগুলো? যেগুলো তোমার হচ্ছে বিবেক প্রসূত তাফসির, সেগুলোকে বলে তাফসির বিল রয়। যেমন ইবনে কাসির তাফসির বিল মাসুর, বাহারুল উলুম আল্লামা সামরকান্দির লেখা, এটা হচ্ছে তাফসির বিল মাসুর। পক্ষান্তরে কাশাফ ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন, এগুলো হচ্ছে তাফসিরে বিল রয়। আর তাফসিরের উৎস হচ্ছে চারটি, কোরআন, সাহাবীদের কথা, হাদিস, তাবিঈদের কথা, এই চারটি হচ্ছে তাফসিরের উৎস। এরপরে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ বিশ্ববিখ্যাত কিছু তাফসির আছে, বিশেষ করে ফাতহুল কদির, সফওয়াতুত তাফাসির, তানবিরুল মিকিয়াস, তাফসিরে কাবীর, তারপর রুহুল মাআনি, রাওয়াউল বায়ান, এই যে এই তাফসিরগুলোর নাম, লেখকের নামগুলো মুখস্থ করতে হবে। আর আমাদের হাফিজ Theology Admission online কোচিংয়ে আমরা এগুলো বিস্তারিত পড়াবো, বিস্তারিত লেকচার শিট দিয়ে থাকি, বিস্তারিত মডেল টেস্ট পরীক্ষা নিয়ে থাকি। এই জন্য যাদের সুযোগ আছে আমাদের অনলাইন কোচিং অবশ্যই তোমরা ভর্তি হয়ে নিবা। আর পাশাপাশি তোমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে বাংলা ভাষায় বিখ্যাত তাফসির আছে, নুরুল কোরআন আল্লামা আমিনুল ইসলামের লেখা, তাফসিরে নিসারি আজিজুর রহমান নিসারির লেখা, বাংলাদেশি একজন ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ইংরেজি ভাষায় কোরআনকে পূর্ণাঙ্গ অনুবাদ করে। এই যে এই টপিকগুলো পড়লে ইনশাআল্লাহ আশা করি তুমি 1 নম্বর পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার উলুমুল কোরআনের কিছু কিতাব আছে, এগুলো আমি আগামী অন্য এক ক্লাসে বলবো ইনশাআল্লাহ। উলুমুল কোরআন, আত্তিবিয়ান ফি উলুমুল কোরআন, তারপরে তোমার হচ্ছে মাবাহিস ফি উলুমুল কোরআন, মানাহিলুল ইরফান, মুকাদ্দিমাতু ফি উলুমুত তাফসির, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে। মুকাদ্দিমাতু ফি উলুমুত তাফসির, এটা ইবনে তাইমিয়ার লেখা, মাবাহিস ফি উলুমুল কোরআন ডক্টর সুবেহ সালের লেখা, ঠিক আছে? এই বিষয়গুলোই তোমাদের কি ভালো করে পড়তে হবে ইনশাআল্লাহ। আর হাফিজ Theology Admission online coaching plus ideal home, এগুলোর জন্য তোমাদের কি বিস্তারিত আমাদের অনলাইন কোচিং প্লাস অফলাইন কোচিং এ আমাদের সুযোগ আছে পড়ার। এই জন্য যারা আমাদের অনলাইন কোচিং এ যুক্ত হতে চাও 01774203018 নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা নাম্বারে কল দিবা ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। ইবির 175 একরের সবুজ ক্যাম্পাসে তোমাদের সাথে দেখা হবে।